সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর 2025 রোজ রবিবার অবস্থান করছি পাবনার আতাইকুলার ধানের হাটে। আজকে ধান কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কি জাত, কেমন কোয়ালিটি সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেট নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মূল্যে এই ধানটা দেখছেন, খুব ভালো মানের ধান, 98 ধান, চকচকে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখি ব্যাপারী ভাইদের কাছ থেকে জানতে চেষ্টা করব, তার আগে কৃষক ভাইদের মুখ থেকে শুনে আসি ধান কত কি দরে। এটা 48 ধান কত করে বেচলেন? কি ধান বেচছেন?
48,
কত করে বেচলেন?
1180 টাকা।
1180। এই যে এই ধানটা 1180 টাকা। তার ধানের বাজার ভালোই পাইছেন, মোটা ধান 1180 টাকা।
এ অফিস ওয়ালারা সেটা ভালোর কথা সেই কত দাম হয়েছে ভাই?
ধানটা ভালো ছিল, 1180 টাকা বেচে না। ভাইটা কি ধান?
98।
98 নিয়ে আইছেন। কয় মন নিয়ে আইছেন?
7 মণ 15 কেজি।
7 মন। এই কোয়ালিটি এরকমই।
হ্যাঁ,
এর দাম কম বলবেন একটু, কালারে মার খায় গেছে। কত বলছে?
1180।
1180 বলছে। 98 ধান 1180 বলছে। একটু কালারে মার খায় গেছে দেখে। দেখেন একটু দেখে শুনে বেচেন। এটা কি ধান ভাই? 89 না? না, এটা কি ধান যেন মনে হচ্ছে।
89,
89। কত বলছে?
12.5,
1150, 12.5।
12.5।
চিকন আছে একটু ধান, তাই না?
চিকন তো 89 দাম চিকন 12.5।
89 চিকন দেখে একটু দাম ভালো বলছে, তবে কালারটা ভালো থাকলে আরো দাম পাইতেন।
ওদের শিল টিল পড়ছিল তো।
চিকন দেখে শিল পড়ছিল। হ্যাঁ, কালারটা যদি আরটুক হতো আর আরটুক উড়ান লাগতো মনে হয়, একটু চিটে মিটে আরটুক বাইকের উড়ান লাগতো।
হুম। এবার না, ওই ধানের এবার চিটি ভরে ধানের ওই ভিতরে নষ্ট হয়।
ও, এই জন্যে একটু দাম, আরও দাম হয়তো ভালো, চিকন ধান আছে।
শিল পড়ে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা কি ধান ভাই?
নাম জানি বিভিন্ন দাম বাড়াচ্ছে।
বিভিন্ন ধান বাড়াইছে, তাও এটা 98-এর মতো লাগে।
এই যে না অসম্ভব না,
98 না? না, আচ্ছা যাই হোক, কত দাম বলছে?
1200 কয়।
1200 কয়। দিয়ে দেন গা, কোয়ালিটি খুব একটা ভালো না, এই যে কালো টালো আছে তো,
এক বছর কিছুই থাকে না।
কিছুই থাকে না, তারপরেও থাকে। ধানে নাকি লস যাচ্ছে না, তাই তো শুনি। পেঁয়াজে লস খাইছে খুব, পেঁয়াজ রসুনে। পেঁয়াজটাও একটু দাম বাড়ছে বর্তমানে, রসুনের অবস্থা খুবই খারাপ। পেঁয়াজের বাজারে ঢুকি নেই ভাই, ঢুকবো, তবে মনে হয় যে 25-26-এর নিচে না।
হ্যাঁ, এরকমই করলে আসবো না।
এটা 29 না?
হ্যাঁ ভাই,
ও এরা কত বলে?
কে বলে না বলে মানে কত বলে?
কে বললি নামাইছেন? এটাও মার খায় গেছে যে কালারে, এই যে দেখেন কালারে মার খায় গেছে, যার কারণে দাম একটু কম বলবেনি।
হ্যাঁ কালার
ধানের আমদানিও কমে গেছে। এই যে এইখানে এই যে বড় ভাইয়ের ধানটা একটু ভালো মনে হচ্ছে, এই ধানটা ব্যাপারই ভালো না?
ভালো।
কত বলতেছে এটা?
1200।
1100, 1200, তাই কোন 98 ধান 1200 বলতেছে, 98 না 1200 বলতেছে।
1200।
এই যে আমরা শর্টকাট করলাম তো
এই ধানটা তো ভালো লাগতেছে না, কত বলে দিচ্ছেন এটা?
দামই বলে না।
দামই বলেন নাই, দাম তো বলা লাগবে।
1300 দাম চাইছে, ক কথা কও। তা আমার ধানের কি একটু দামও নাই?
না 1300 দাম চাইছে, ঠিক আছে, 1300 ভাই তো দাম চাবি। এখনো কত এখন আপনার যা যতদূর দৌড় থাকে বলে দেন।
আমার ধানের কোনো দাম নাই,
ধানের কোয়ালিটি ভাই একটু খারাপ আছে তো, হ্যাঁ আর একটু কম করে চান তাহলে ব্যাপারীরা দাম বলে সাহস হবে।
আদলে পড়া ধান তো, আমার ধানের দাম তো বলা লাগবে।
হ্যাঁ এটাও ঠিক। এই যে ধানটা মোটামুটি ভালো আছে, ভাইয়ের ধান না ভাই? হ্যাঁ। কত বলছে এটা? 1300 কয়। 1300 বলতেছে। এই যে ধানটা ভালো আছে। এটা কি 29 ধান? 28। 28 ধান। হ্যাঁ এই যে ধানটা 28 ধান, দেখেন 1300 টাকা দাম বলছে। কালারটা ভালো আছে। এই যে এই ধানগুলি আদলের সময় ছিল, কিন্তু আপনার ধানটা পরিষ্কার আছে। মানে কোনো কোনো অঞ্চলের ধান এত কালো হয়েছে বুঝছেন, এই যে পুষ্পপাড়া হাজিরহাট ওই দিক ধান দেখি আপনার ধানটা ভালো আছে, 1300 যাওয়ার কারণে দাম বলছে। আর কালোগুলো বলে 1100, 1150, 1000। ভাতটা কি 98? কত বলছে এটা?
1230।
1230। মোটামুটি দাম হয়ে গেছে বুঝছেন, দিয়ে দেন গা এখন। এটাও তো 98 নাকি? আপনারটা কত বলছে? একই দাম বলছে। বাজার এরকম, আর একটু দেখে টুঙে দিয়ে দেন। ধানের আমদানি কমিয়ে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, ধান নতুন ধান আবার সামনে আসবে তো।
নতুন আসবি নভেম্বরে না? এটা অক্টোবর মাস, নভেম্বর ডিসেম্বরে আবার পুরা বোতল লেগে যাবে। তো এই যে পুরাতন ধান যারে আছে, পুরাতন ধানের তো দাম বাড়তি থাকে, তাই না?
28 ধানের দাম বাড়।
আটাই ধানের ঠিকই আছে। তো এই যে সুপ্রিয় দর্শক দেখছেন, এই যে চট, এই যে বড় একটা চটই আছে, কিন্তু ধান নাই, আমদানি নাই, ধানের আমদানি খুবই কম। তো দেখলেন যে আপনারা যে 98 ধানটা 1200 থেকে 1250-র মধ্যে কেনা বেচা হচ্ছে, এবং যেগুলো 29 ধান, 28 ধান, এগুলো 1300 টাকা কেনা বেচা হচ্ছে। এবং যেটা ছিল 48 ধান মোটা, সেটা 1200-র মধ্যে কেনা বেচা হলো। এরা কি ধান ভাই?
ওটা 98।
98 না? 98 ধান।
আশা করে দিন।
এই যে এই পাশে একটা ধান দেখছি চকচকে, এই ধানটা ভালো লাগছে। এটা কি ধান ভাই?
এটা কি দাম?
এই যে এই যে, হ্যাঁ, 97, 98-এ এক কম, 97।
97।
এইটা কত বলছে?
1200।
এটা 1200 বলছে। এটার দাম কম বলে কে? হ্যাঁ, ধানটা তো কালারটা ভালো, এই যে ধানের কালারটা ভালো।
এটা কত ভাই?
কম তো কবে এই মাল আনি সব গাদি হয়ে ফেলাচ্ছে।
1000।
কই
আমরা সব আসে,
কৃষক
মালই তো নাই
সমস্যা নেই।
কৃষক বাঁচবে কেমন করে?
হাটে, তো মালই নাই, হাট একবারে ফাঁকা।
কইতে পারে বাজার লয় ভাই, এটা কথা।
গোডাউনই আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের বাজার দর। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টসে জানিয়ে দিবেন আপনাদের অঞ্চলে কি জাতের ধান কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে।
এই ধরে নাও।
ধন্যবাদ।
কত?